আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো হচ্ছে আমার এই কাজটা দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর এইটাকে দেখতে পুরোপুরি কাঠবাদামের মতো লাগে, তাই না? তো আমিও ফার্স্টে এই বীজটা দেখে ভাবছিলাম যে হয়তো বা কাঠবাদাম, কিন্তু যখন দেখলাম যে হ্যাঁ মাটিতে অনেক, তখন একটু সন্দেহ হলো যে কাঠবাদাম এখানে এত বেশি পরিমাণে কিভাবে আসবে, আর এত দিনের কাঠবাদাম কি এত সুন্দর থাকবে নাকি। তো উপরে যখন তাকাইলাম তখন দেখলাম যে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, সেই গাছটা হচ্ছে আলু বাকারা। তো ওই ফলও ধরেছে, খেয়েও দেখলাম একটু টক টক। যাই হোক, আগে আমরা বুঝতে পারিনি। তো এই তো আমরা হচ্ছে এখানে খেতে কাজ করতেছি, মানে জমিতে কাজ করতেছি গাছ লাগানোর জন্য। এটা কিন্তু অন্য কারো জমি না, এটা আমাদেরই জমি, কারণ এটা হচ্ছে আমাদের পুরো বাসা, আর বাসার ব্যাক সাইড পেছনে হচ্ছে এই জমিটুকু আমরা করব। যেহেতু জায়গাটা এভাবেই পড়ে আছে, সো কিছু করার ট্রাই করতেছিলাম। কারণ জানেন যে হচ্ছে জাপানে সব কিছুরই মোটামুটি অনেক দাম বেশি, আর শাক সবজি তো মানে অনেক বেশি দাম। সো চাচ্ছিলাম যে একটু কিছু যদি আমরা নিজেরা করে খেতে পারি তাহলে কেমন হয়। হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা একটু ফার্স্ট টাইম একটু অন্যরকম লাগতেছিল, অনেক কষ্টদায়ক ছিল এই এত কিছু করাটা, কিন্তু কি করব, যে হচ্ছে পরিস্থিতিতে পড়লে সব কিছুই করা যায়। এই তো দেখতেছেন যে আমরা হচ্ছে গাছের মূলগুলা একদমই হচ্ছে আপনার এখান থেকে আলাদা করতেছি, কারণ এটা হচ্ছে পুরোই জঙ্গল ছিল, পুরোপুরিটাই জঙ্গল ছিল। কিন্তু হচ্ছে আমাদের একটা প্রতিবেশী আমাদের সাহায্য করছে, এগুলো হচ্ছে তার মেশিন দিয়ে, অনেক বেশি জঙ্গল ছিল, এটা হচ্ছে তার মেশিন দিয়ে হচ্ছে ক্লিন করে দিছে, পরিষ্কার করে দিছে। ব্যাস এখন হচ্ছে আমাদের পরিষ্কার করার পালা। এখন হচ্ছে আমরা মূলগুলা মাটি থেকে আলাদা করছি। তারপরে হচ্ছে এই জাপানে কিভাবে সবজি রোপণ করে, কিভাবে কি করে, সেগুলো হচ্ছে আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে ওরা মাটিটাকে সাইজ করে। তো আমরা সেই পদ্ধতিতেই এখন রোপণ করার ট্রাই করবো। আর স্মৃতিতে পড়লে না সব কিছুই শেখা হয়ে যায়, কিন্তু এক্সপিরিয়েন্সটা একটু <laughs> কি বলবো কষ্টদায়ক ছিল। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখানে হচ্ছে আমরা কি কি করলাম। সো অনেক মজাও করতেছিলাম, আবার হচ্ছে কাজও করতেছিলাম, একটু ব্রেকও নিতেছিলাম, সব কিছু থাকবে এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, দেখলে আপনারা পুরোপুরি। এই তো হচ্ছে আমি একটু ব্রেক নিয়ে নিলাম। আমি হচ্ছে খাবারটা একটু খাচ্ছিলাম, যেহেতু আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সো তারপর কাজ করব।
হাবিবি, কাম টু
ক্ষেতের মুলাই।
এই তো আমার ব্রেক টাইম শেষ। সো ব্রেক নেওয়া শেষে আমি আবার কাজে লেগে গিয়েছি। তো এই তো আমাদের ক্ষেত দেখতে পাচ্ছেন, এই উঁচু উঁচু করে হচ্ছে জাপানিজরা এইভাবেই হচ্ছে আপনার রোপণ করে। তো তাদের স্টাইল মতোই হচ্ছে আমরা রোপণ করে দেখব। আর আমি বলতেছিলাম সবাই আসেন জাপানে, সো সবাই হচ্ছে ক্ষেত বোনা, মানে ক্ষেত বোনাটা ট্রাই করে আইসেন, যেন এখানে আসলে প্রবলেম না হয়। সো এই তো হচ্ছে আমি পানি লাগাচ্ছিলাম যেন মাটিটা ভেজা থাকে আর ঠিকঠাকভাবে হচ্ছে বীজ রোপণ করতে পারি, অসুবিধা না হয়। তারপর হচ্ছে আমরা পানি টানি লাগানো শেষে আজকের মতো এইখানে শেষ করে দিব, ভিডিওটাও শেষ করে দিব, আমাদের কাজও শেষ হয়ে গিয়েছিল। সো আমি বলতেছিলাম এখন পর্যন্ত কোনো কিছু বোনা হয়নি। তো আজকের মতো এখানে কাজ শেষ করব, একটু ফ্রেশ হয়ে তারপর হচ্ছে বাসার ভিতরে ঢুকবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আমার জন্য সবাই দোয়া করবেন আর আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.